নিয়ে আজকে অর্ধেক থেকে বেশি পাঞ্জাব বন্যার মধ্যে ভেসে যাচ্ছে, কিন্তু আমাদের মোদির মুখ থেকে, প্রধানমন্ত্রীর মুখ থেকে একটা কোনো শব্দ বেরোয়নি। কিন্তু আফগানিস্তানে একটা ভূচাল এসছে, তার জন্য উনি টুইট করেছেন যে লোককে ভালোবাসবে তা সেই এই পৃথিবীতে থাকতে পারবে। যে সম্প্রদায় এইভাবে যদি যুদ্ধ করাবে তাহলে কোনোদিন।
আপনি শিখ সম্প্রদায়ের, কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছিলাম বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শিখ সম্প্রদায়ের মানুষের ওপর কুরুচিকর মন্তব্য করেছিলেন, তার প্রতিবাদে আপনারা রাস্তায় নেমেছেন। আজকেও ঠিক একই ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর বক্তব্য করছেন তিনি, বিধানসভায় কথা বলতে দিচ্ছেন না, চোর সম্বোধন করছেন, কি বলবেন?
এদের আর কিছু বলার নেই, যা সবাই আপনারা আমাদের থেকে বেশি জানেন। যে শুভেন্দু অধিকারী যে আগে আমাদের প্রতি বলেছেন তার ক্ষমা চেয়েছে, আর এই লাস্টেও এখন যে হয়েছিল তার সম্বন্ধে উনি ক্ষমা চেয়ে নিয়েছেন। ক্ষমা চাইলে তারপরে ওই ম্যাটারটা ওখানে শেষ হয়ে যায়। আর যে ভাষার উপরে যে এই যেরকম করা, এটা ঠিক নয়। কেন সব যত স্টেট নিজের নিজের সবার ভাষা, নিজের ভাষাকে সবাই ভালোবাসে। আর ভারতবর্ষ একটা গুলদস্তার মতো, গুলদস্তা যতটা ফুল, যত স্টেট অত ফুল। প্রত্যেকে যদি সব ফুলকে সরিয়ে দিয়ে একটা ফুল যদি রাখা যায় তাহলে ওই বাঘ ভাল লাগবে না। একটা ফুল দিয়ে কোনোদিন বাঘ ভাল লাগে না। বাগিচা কোনো যে ফুল ফুলবাড়ি ওইটা ভালো লাগে, এখানে বিভিন্ন রকমের ফুল হয়। আমাদের ভারতবর্ষ এইটাই, এখানে হিন্দু আছে, মুসলমান আছে, শিখ সম্প্রদায় আছে, ইসাই আছে, বৌদ্ধ আছে, জৈন আছে, সব আছে। সবাইকে মিলেমিশে এটা ভারতবর্ষ হয়েছে। এইটা নিয়ে যদি আমরা একটাকে নিয়ে যদি এ করি, বাকিকে যদি চাপ দিই, এটা কোনোদিন হবে না, এটা কোনোদিন হতে পারেও না। ঠিক ওরা চেষ্টা করছে, এর আগেও অনেক লোক চেষ্টা করেছিল কিন্তু তারাও থাকেনি। আর এই সংসারে বাঁচবে সে যে ভালোবাসা করবে, যে লোককে ভালোবাসবে তা সেই এই পৃথিবীতে থাকতে পারবে। যে সম্প্রদায় এইভাবে যদি যুদ্ধ করাবে তাহলে কোনোদিন সফল হতে পারবে না।
স্যার, আমরা দেখেছি নরেন্দ্র মোদী সম্বন্ধে ভোট চুরির অভিযোগ উঠেছে, এ নিয়ে আপনারা কি বলবেন?
ভোট চুরি তো সে তো দেখতে পাচ্ছেন যা চলছে। আর আমি যে একটা কথা বলবো, বেঙ্গল আর পাঞ্জাবের উপরে যা অত্যাচার এদের প্রতি হচ্ছে, এইবার পাঞ্জাবে বন্যা হয়ে রয়েছে, বন্যা হয়নি, ওটা তৈরি করে করা দেওয়া হয়েছে। কারণ ওটা একটা নিয়ম হয় কি, যখন বর্ষাকালের আগে বাঁধের উপরে যত জল আসে সেটা ছেড়ে দিতে হয়, কিন্তু এটা না ছেড়ে দিয়ে ওটাকে আটকে দিয়ে আবার উপর থেকে জল এসে ওটা নিয়ে আজকে অর্ধেক থেকে বেশি পাঞ্জাব বন্যার মধ্যে ভেসে যাচ্ছে। কিন্তু আমাদের মোদির মুখ থেকে, প্রধানমন্ত্রীর মুখ থেকে একটা কোনো শব্দ বেরোয়নি। কিন্তু আফগানিস্তানে একটা ভূচাল এসছে, তার জন্য উনি টুইট করেছেন। কিন্তু নিজের ভারতবর্ষের মধ্যে যদি ওখান থেকে দিল্লি থেকে 400 কিলোমিটার 500 কিলোমিটার পাঞ্জাব, যেখানে অর্ধেক থেকে বেশি ভেসে গেছে, ও এদের ষড়যন্ত্র অনুযায়ী তার সম্বন্ধে একটা কোনো কথা বলতে পারছে না। তাহলে কি সবাইকে নিয়ে কি এগোতে পারবে?
আপনার কি মনে হচ্ছে এই যে পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাবের করছে, অত্যাচার নেমে আসছে, এটা পূর্ব পরিকল্পিতভাবে?
এইটা পূর্ব আগে দেখানো। এই দুটো স্টেট এরকম যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তো অন্যায় যে রাজ্য করে তার কাছ থেকে অন্যায় হতে থাকে। নিয়ম তো এখানে এক, যে অন্যায় হয়, যে ভুল হয়, সেটাকে ভুল স্বীকার করে নিলে মানুষটা ওটাকে ভুলে দিয়ে আগে এগিয়ে যায়। কিন্তু ওরা ভুলটাকে স্বীকার না করে উল্টো মানে প্রেসার দিয়ে চাপতে চাইছে, ওদেরকে মুখ চুপ করাতে চাইছে। সে কোনোদিন হয়? সে কোনোদিন হয় না। সেটাই এটা প্রকৃতির নিয়ম, যে অন্যায় করবে তার অন্ত আছে।